আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর মাঠ কার্যক্রমের জন্য মেসেজ আসা শুরু হয়ে গেছে। আপনাদের যাদের কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে WhatsApp নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পূর্বে একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বিষয়ে অবহিত করেছিলাম যে কারা অধিদপ্তরের কোন বিভাগের মাঠ কত তারিখ এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো সেই চার্টে যে তারিখ দেওয়া ছিল সেই তারিখগুলো আমরা আবার একটু পুনরায় দেখে নেব। তো ওই চার্ট অনুযায়ী যে তারিখ দেওয়া ছিল সেই অনুযায়ী কিন্তু মাঠ কার্যক্রমের মেসেজ আসা শুরু হয়ে গেছে। যেমন ঢাকা জেলার মাঠ শুরু হবে ২রা মে এবং ৩রা মে ২০২৫। মাঠ কার্যক্রমের স্থান হলো কেরানীগঞ্জ। বরিশাল বিভাগ ৬ মে ২০২৫, মাঠ কার্যক্রমের স্থান বরিশাল। সিলেট বিভাগ মাঠ কার্যক্রমের স্থান সিলেট ১০ মে ২০২৫। রাজশাহী ১৫, ১৬ এবং ১৭ মে ২০২৫, মাঠ কার্যক্রমের স্থান রাজশাহী। রংপুর ২১, ২২, ২৩ ও ২৪ মে ২০২৫, স্থান রংপুর। ময়মনসিংহ ২৬ ও ২৭ মে ২০২৫, ময়মনসিংহ। চট্টগ্রাম ৩০ ও ৩১ মে ২০২৫, স্থান চট্টগ্রাম। খুলনা ১৯ ও ২১ জুন ২০২৫, মাঠ কার্যক্রমের স্থান খুলনা। এখানে মূলত বিভাগ ভিত্তিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে এবং লিখিত এবং ভাইবা পরীক্ষা হবে বাংলাদেশের সকল জেলা এবং সকল বিভাগের ক্ষেত্রে ঢাকাতে। তো ইতিমধ্যে কিন্তু ঢাকা বিভাগের অনেক প্রার্থীদের মেসেজ আসা শুরু হয়ে গেছে। যাদের মূলত মাঠ ২ তারিখ হবে তাদের মেসেজ ইতিমধ্যে আসছে এবং যাদের মাঠ ৩ তারিখ হবে তাদের মেসেজও কিন্তু পর্যায়ক্রমে আসবে এবং অন্যান্য বিভাগের মেসেজ কিন্তু হয়তো এখন আসা শুরু হয়নি, তাদের মেসেজও কিন্তু খুব দ্রুতই আসবে। কারণ সকল বিভাগের এবং সকল জেলার মাঠ একসাথে হবে না, এই জন্য মূলত অনেক জেলার মেসেজ আগে আসবে, অনেক জেলার মেসেজ পরে আসবে। তো আপনাদের যাদের মেসেজ এখন আসেনি আপনারা অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে মেসেজ পেয়ে যাবেন। এবং যাদের মেসেজ আসছে তারা দ্রুত অ্যাডমিট কার্ড উত্তোলন করে মাঠ কার্যক্রমের জন্য প্রস্তুতি নিতে পারেন। তো পর্যায়ক্রমে কিন্তু সকল জেলা এবং সকল বিভাগের মেসেজ আসবে। তো যাদের মেসেজ আসছে তাদের প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা রইল এবং যাদের মেসেজ আসেনি তারা অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের মেসেজ আসবে এবং মাঠ কার্যক্রমের জন্য আপনারা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। কারণ যে কোনো সময় কিন্তু আপনার ফোনে মেসেজ ঢুকবে, মেসেজ আসলে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে।